এখন গাজরের সিজন, আর এই শীতে গাজরের হালুয়া তো আমরা সবাই খেয়েছি, কিন্তু আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি স্পেশাল রেসিপি যার স্বাদ আর ঘ্রাণ আপনার মন জয় করে নেবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. তো আজকের রেসিপিটি হচ্ছে গাজরের রসমালাই। আর সবচেয়ে মজার বিষয় হলো এই একটি ডিশেই আপনারা গাজরের হালুয়া এবং রসমালাই দুটোরই দারুণ স্বাদ একসাথে পাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম গাজর ভালোভাবে ধুয়ে ছিলে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর গাজরগুলো একটি ব্লেন্ডারের জারে ঢেলে দিব এবং তাতে ওয়ান ফোর্থ কাপ চিনি আর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড হয়ে গেছে, দেখুন এরকম মিহি পেস্ট করতে হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে হাফ কাপ লিকুইড দুধ আর এক টেবিল চামচ ঘি ও ওয়ান ফোর্থ কাপ সুজি আর ব্লেন্ড করা গাজর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে হাফ কেজি গাজরের জন্য টোটাল এক কাপ লিকুইড দুধ নিয়েছি। সব উপকরণের মেজারমেন্ট ঠিকমতো হলে রেসিপিটি পারফেক্ট হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো গাজর নাড়তে নাড়তে যখন অনেকটা শুকিয়ে আসবে তখন চার টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিব। এখানে গুঁড়া দুধ দিয়েছি কারণ গুঁড়া দুধ দিলে মাওয়ার কাজ করে আর টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। কিছুক্ষণ পর হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে নেড়ে নিব আর সবশেষে এক চামচ কেওড়া জল দিয়ে দিব। নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে প্যান থেকে ছেড়ে আসবে আর শক্ত হালুয়া ডোয়ের মতন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে ঢেলে নিব ঠান্ডা হওয়ার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে হালুয়া করেও খেতে পারেন, তবে আমরা হালুয়া তো সবসময় খেয়ে থাকি, তাই আজকে একটু অন্যরকম করে গাজরের টেস্ট নিব। এবার হালকা গরম থাকা অবস্থায় অল্প ডো নিয়ে মিডিয়াম সাইজের বল বানিয়ে নিব। সব বল বানানো হয়ে গেলে একটা হাঁড়িতে পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়ে চুলায় বসিয়ে জাল করে নেব। দুধ জাল করার সময় ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে নেড়ে নিব। তারপর কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিব। আবারও হাফ চামচ এলাচ গুঁড়া আর দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নেড়ে নিব। তো এই যে আমার গাজরের বলগুলো তৈরি হয়ে গিয়েছে। তো এদিকে দুধ জাল করে একটু ঘন হয়ে আসলে গাজরের বলগুলো দুধের ভিতরে দিয়ে দিব। যখন দুধে একটা বলক উঠবে তখন চুলা বন্ধ করে নামিয়ে ফেলবো। আবার জাল করা ছাড়াও এভাবে কিছু বল আলাদা করে তার উপর লিকুইড ঘন দুধ দিয়ে কিছুক্ষণ রেখে খেতে পারবেন। দুই রকমভাবে গাজরের রসমালাই তৈরি করা যায়। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও অনেক স্বাদ।
এবার ফুটানো গাজরের রসমালাই ঠান্ডা হলে অন্য একটি বাটিতে তুলে উপর থেকে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। তো এই যে রেডি হয়ে গেল আমাদের গাজরের রসমালাই। দেখতেই পেলেন দুই রকম স্বাদ, একদিকে হালুয়া আবার অন্যদিকে রসমালাইয়েরও টেস্ট। আশা করি আজকে আপনাদের এই ইউনিক রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।